কোটা সংস্কার আন্দোলন চলাকালে হামলা ও আগুনে ব্যাপক ক্ষতিগ্রস্ত রাষ্ট্রীয় বাংলাদেশ টেলিভিশন ভবনে ধ্বংসযজ্ঞ ঘুরে দেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার সকালে BTV ভবন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে তিনি ক্ষতিগ্রস্ত প্রতিটি সেকশন ঘুরে দেখেন। এ সময় টেলিভিশনটির কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন। BTV ভবনে ধ্বংসযজ্ঞ দেখে প্রধানমন্ত্রীকে হতাশ ও অসন্তুষ্ট দেখা যায়। তাকে ধ্বংসযজ্ঞ দেখানোর সময় কর্মকর্তারা তাদের চোখের পানি ধরে রাখার চেষ্টা করেন। তখন সেখানকার পরিবেশ ভারী হয়ে উঠলে প্রধানমন্ত্রীকেও অশ্রুসিক্ত হয়ে পড়তে দেখা যায়। এরপর BTV র সদর দপ্তর ও ভবনে ভাঙচুরের একটি ভিডিও চিত্র প্রধানমন্ত্রীকে দেখানো হয়। BTV র কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কথা বলার সময় তাদের সান্ত্বনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। BTV র পরিসংখ্যান অনুযায়ী তাণ্ডবলীলায় BTV র বিভিন্ন অবকাঠামো, সম্প্রচার সরঞ্জাম, নকশা বিভাগ, অফিস ভবন ও বিভিন্ন কক্ষ ধ্বংসস্তূপে পরিণত হয়। তাণ্ডবলীলায় 1964 সাল থেকে সংরক্ষিত অমূল্য প্রাচীন জিনিস দিয়ে সজ্জিত টেলিভিশন জাদুঘর এবং মুজিবকন্যার মুক্তিযুদ্ধের স্মারক, প্রায় 40টি কম্পিউটার, 100টি টেলিভিশন সেট এবং কম্পিউটার ল্যাবের আসবাবপত্র, প্রশিক্ষণ কক্ষ ও প্রিভিউ রুম ক্ষতিগ্রস্ত হয়েছে। 3টি ফ্লোর আগুন দিয়ে পোড়ানো হয়। সেই সঙ্গে যন্ত্রাংশ লুটপাট, একটি সম্প্রচার ওবি ভ্যান, 17টি গাড়ি ও 21টি মোটরসাইকেলে আগুন এবং 9টি গাড়ি ভাঙচুর করা সহ সম্পূর্ণ স্থাপনাটির ব্যাপক ক্ষতি সাধন করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে গত 18 জুলাই সকাল থেকে উত্তপ্ত ছিল রাজধানী রামপুরা বাড্ডা এলাকা। সেদিন BTV তে প্রথম দফায় হামলা হয় বেলা 11টার দিকে। এরপর ওই দিন সন্ধ্যা 6টা পর্যন্ত 3 দফায় হামলার পর 7টা 4 মিনিটে সম্প্রচার বন্ধ এবং BTV শাটডাউন করে স্টেশন ত্যাগ করেন কর্মকর্তা কর্মচারীরা। এরপর রাত 8:30টার দিকে চতুর্থ দফায় হামলা হয়। হামলায় ভাঙচুর, অগ্নিসংযোগের পাশাপাশি ব্যাপক লুটপাটও চালানো হয়। এতে 22 ঘন্টা সম্প্রচার বন্ধ ছিল রাষ্ট্রীয় এই টিভি স্টেশনের।